বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটার পেছনে সাইন্টিফিক রিসার্চ আছে।
কলকাতায় মঙ্গলবার রাতে অতিবৃষ্টির জেরে বানভাসী হয়েছে মহানগর। মেঘভাঙা বৃষ্টির জেরেই এমন পরিস্থিতি, এমনটাই দাবি করছে বিভিন্ন মহল। এবার এক সমাজ বিজ্ঞানী দাবি করছেন এই বৃষ্টি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করানোর জন্য এই বৃষ্টি তৈরি করেছে। শুনুন সেই চাঞ্চল্যকর বক্তব্য।
সোশ্যাল সায়েন্টিস্ট, আমি জানতে পেরে গেছি যে এই যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটার পেছনে সাইন্টিফিক রিসার্চ আছে, যেটা আমরা নিজেরা অ্যামিটি ইউনিভার্সিটিতে পড়েছি, যে আমরা কোনো একটা জায়গায় ক্লাউড ফরমেশন করে, যে আকাশটা দেখতে পাচ্ছেন, ক্লাউড ফরমেশন করে আমরা বৃষ্টি করতে পারি, ঠিক আছে? সেই বৃষ্টিটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে করানো হয়েছে যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা জলের তলায় চলে যায়। আর কার নামে দোষ পড়বে? মমতার নামে দোষ পড়বে। মমতার নামে দোষ পড়লে কে জিতবে? এই যে আমাদের দাদুরা জিতবে। বুঝতে পেরেছেন কেন?
মানে আপনি বলতে চাইছেন সেন্ট্রাল গভর্নমেন্ট ক্লাউড ফরমেশন করিয়ে পশ্চিমবঙ্গে বৃষ্টি করিয়েছে
এইবার একদমই তাই, একদমই তাই,
এবং এ এর সপক্ষে আপনার কাছে ডকুমেন্টস আছে।
অবশ্যই আছে, অবশ্যই আমার কাছে সব ডকুমেন্টস আছে। সেই কারণে আজকেই কেন সেন্ট্রাল থেকে ট্রেন আসলো, কেন আমার সঙ্গে এত বিহারিরা ঘুরছে, একটা বাঙালিকে পাচ্ছি না, একটা মহিলাকে পাচ্ছি না। এই যে এত সুন্দর ড্রেস, একটা মহিলা পুলিশ নেই, একটা শিক্ষিত শ্রেণীর মানুষ নেই, কেন নেই? আমার হাতটা ধরো। আমাকে না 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 না, আমাকে বাঁচাও, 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 আমাকে না না।